দর্শক ভাই ও বন্ধুরা, আসুন আমরা সবাই মিলে কক্সবাজারে সাঁতার কাটিব। যদি আপনাদের সামর্থ্য থাকে চলে আসুন কেন্দ্র নেত্রকোনা মিনি কক্সবাজার। এই কক্সবাজারে আপনার সাঁতার কাটতে পারবেন। দেখুন সমুদ্র সৈকত, অনেক বড় সমুদ্র সৈকতে আমরা সাঁতার কাটবো আজকে। দর্শক ভাই ও বন্ধুরা চলে আসুন, আমরা এই মিনি কক্সবাজারে মনের সুখে সাঁতার কাটিব। এই সাঁতারে উপভোগ করার জন্য আপনারা সকলে আমন্ত্রিত। দর্শক ভাই ও বন্ধুরা, অনলাইন জগতে যারা ফ্যান ফলোয়ার আছেন সবাইদেরকে আন্তরিক অঙ্গ ধন্যবাদ ও বিনোদন দিলাম। এই কক্সবাজারে চলে আসুন, আমরা মিনি কক্সবাজার সাঁতার কাটতে। দেখুন কত বড়। আমি কিন্তু এখন গলা সমান পানির মধ্যে দাঁড়িয়ে রয়েছি আপনাদের সম্মুখে। ভিডিও ক্যামেরা যে ধরে রাখছে আমার বড় ভাই না ছোটো ভাই, তাকে অনেক অনেক ধন্যবাদ আমার পানির মধ্যে ভিডিওটা আপলোড করার জন্য। আজকে আপনাদের মিনি কক্সবাজার চলে আসলাম কেন্দ্র নেত্রকোনা সাইডুলি নদীতে। আপনারাও আসতে পারেন, বসার সুন্দর সুন্দর জায়গা আছে। ওই দেখুন আমি দাঁড়িয়ে গেছি, এখন কি গাছের জ্বরে আমি বসবো, অনেক ক্লান্ত লেগে গেছে তাই এখানে বসলাম। আপনারা ওই পাশটা দেখেন কত সুন্দর, এমন একটা মনমতো দৃশ্য দেখার জন্য আপনারা চলে আসুন কেন্দ্র নেত্রকোনা মিনি কক্সবাজার, গারাউন্দ গ্রাম, ইউনিয়ন বিদ্যাবল্লভ, পোস্ট অফিস গড়ানুয়া। এই ঠিকানায় আপনারা চলে আসুন, দেখতে পারেন মনোরঞ্জন মতো একটি সাগর, সে সাগরটির নাম পাটারসরি।